আজকে আমি আপুদের জন্য নিয়ে এসেছি চুলের কিছু প্রোডাক্ট। তো যাদের চুল পড়ে বা চুল পড়ে গেছে, চুলের আগে ফাটা রোধ করবে, চুল পড়া বন্ধ করবে, এই ধরনের প্রোডাক্টগুলো। আর যারা স্ট্রেট করবেন, চুলটা স্ট্রেট করবেন, যাদের চুল কোকড়ানো আছে তারা স্ট্রেট করবেন, তারা ওয়ান টাইম স্ট্রেট করতে পারেন এবং লং লাস্টিং মানে স্ট্রেট করতে পারবেন। তো আমাদের এই প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে এক এক করে দেখিয়ে দেবো কোনটার কী কাজ করবে। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, আপনারা যদি কোথাও ঘুরতে যান বা বেড়াতে যান, আপনার চুল ওয়ান টাইম স্ট্রেট করার জন্য আমরা ছোট একটা মেশিন নিয়েছি, একদম মিনি একটা কিউট মেশিন নিয়েছি। দেখুন, এই দেখুন, আপনারা এটা পার্সও রাখতে পারবেন। কোথাও ঘুরতে টুরতে গেলে আপনারা যদি মানে পার্সে রাখেন, তো আপনারা এটা পার্সে রেখেও আপনার চুল স্ট্রেট করতে পারবেন। কারেন্টে হিট দিয়ে শুধু চুল স্ট্রেট করবেন। খুব চমৎকার একটা স্ট্রেট মেশিন চলে আসছে, খুব ছোট, একদম ছোট মানের। এটা কিন্তু কালার রয়েছে, একটা ফিরোজা কালার রয়েছে, একটা গোলাপি কালার রয়েছে, তারপর একটা বেগুনি কালার রয়েছে, আবার এখানে গোলাপি কালার, তিনটা কালার চলে আসছে এখানে। তো এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র আপনাদের জন্য চমক কসমেটিক্স থেকে পাইকারি প্রাইসে মাত্র তিনশো টাকা। তিনশো টাকার বিনিময়ে আপনার ছোট এই স্ট্রেট মেশিনটা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। এখানে রয়েছে ফেস রোলারগুলো, দেখুন এখানে হচ্ছে ফেস রোলার সেট। দেখুন এই একটা কালার চলে আসছে, এটা আপনার মেসেজ করবেন। এই যেমন আপনার ফেস রোলারটা, এটা গোল্ডেন রোজের, দেখুন এটা হচ্ছে আপনার থাকবে একটা স্টোন থাকবে, এটা হচ্ছে পায়ে মানে পায়ের গোয়ালি, এটা ঘষানোর জন্য একটা স্টোন থাকবে, আর হচ্ছে ফেস রোলার থাকবে। দেখুন দুই সাইডে দুটো রয়েছে, দেখুন একটা বড় সাইজ, একটা বিগ সাইজ, একটা বিগ সাইজ আর একটা হচ্ছে ছোটো সাইজ। আর এটা রয়েছে পা ঘষার স্টোন। পুরো সেটটা আপনার পেয়ে যাচ্ছেন মাত্র অনলি শুধু তিনশো পঞ্চাশ টাকা। এই একটা কালার রয়েছে এখানে, দেখুন এই একটা কালার রয়েছে, তারপর রয়েছে এই একটা কালার, দেখুন খুব ভালো মানের এই সেটগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এখানে Loreal xtenso, যারা একদম পার্মানেন্টভাবে চুল স্ট্রেট করবেন বা রিবন্ডিং করবেন, আপনার লরিয়াল এই xtenso এটা ব্যবহার করবেন। এটা হচ্ছে ইন্ডিয়ানটা, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এখানে রয়েছে ভিকটা, দেখুন একদম বড়টা রয়েছে Loreal xtenso, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি চোদ্দোশো পঞ্চাশ টাকা। এগুলো প্রত্যেকটা অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। তারপরে এখানে রয়েছে দেখুন ফিক্সেল, এটা হচ্ছে ফিক্সেল, এটা স্ট্রেট, চুল একদম স্ট্রেট করবে। এটা হচ্ছে ছোটো সাইজগুলো, যারা মানে ওয়ান টাইম স্ট্রেট করবেন বা তিন মাস ছয় মাসের জন্য স্ট্রেট করবেন, আপনারা এই ফিক্সেলের ছোটোটা নিয়ে যাবেন, চারশো পঞ্চাশ টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। তারপর বড়টা রয়েছে, দেখুন বড়টা থাকবে আপনার হচ্ছে মাত্র ছয়শো আশি টাকা। এটা হচ্ছে বিগ সাইজটা, দেখুন এটা আপনারা দুজনে করতে পারবেন, দুজনে মিলে করতে পারবেন। এটা তিন মাস থেকে ছয় মাস থাকবে, মাত্র ছয়শো আশি টাকা পাইকারি প্রাইস। তো অনেক আপনারা রিকোয়েস্ট করছেন যে গার্নিয়ার যে আপনার এটা সাকুরার আপনার একটা ক্লিনজিং একটা ফেস ওয়াশ দেখানোর জন্য, এটা বড়টার পাইকারি প্রাইস পড়বে মাত্র অনলি শুধু তিনশো তিরিশ টাকা, আর ছোটা পড়বে মাত্র অনলি শুধু একশো নব্বই টাকা। আর এটা হচ্ছে একটা সিপিএস ট্রিটমেন্ট, একদম অনলাইন একটা ভাইরাল, এটা হচ্ছে কেরাটিন। যারা কেরাটিন রিবন্ডিং করছেন বা কেরাটিন রিবন্ডিং চুলের জন্য বা এমনিতে চুলের জন্য আপনারা এই ট্রিটমেন্টটা ব্যবহার করবেন, চুল পড়া বন্ধ হবে হান্ড্রেড পার্সেন্ট। দেখুন এটা হচ্ছে আপনার দেখুন কেরাটিন, এটা হচ্ছে আপনার সিপিএস, সিপিএস এটা হচ্ছে অ্যালোভেরাটা, এটা হচ্ছে আঙ্কুরেরটা থাকবে, তারপর এটাও আঙ্কুরেরটা, এটা হচ্ছে আপনার দেখুন এটা হচ্ছে নারিকেলেরটা, দেখুন এটা ফ্লেভারটা, প্রত্যেকটা ফ্লেভার রয়েছে। এটা হচ্ছে নারিকেলেরটা, এটা হচ্ছে আপনার এই দেখুন এটা হচ্ছে বাদামেরটা, দেখুন এটা হচ্ছে ক্যারাটিন, আর এটা হচ্ছে মিল্কেরটা দেখুন, আর এটা হচ্ছে স্ট্রবেরিটা। আপনি এখান থেকে যেটা নেবেন আমরা পনেরোশো টাকা প্রাইস রাখবো, একদম পাইকারি প্রাইসে। দেখুন এই সিপিএস ট্রিটমেন্টগুলো কিন্তু বাজারে অনেক রেপ্লিকা বের হয়ে গিয়েছে, তো আমরা অরিজিনাল প্রোডাক্ট আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল প্রোডাক্ট আমরা দিচ্ছি এবং আপনারা বারকোডও স্ক্যান করে নেবেন। মাত্র পনেরোশো টাকার বিনিময়ে সিপিএস এই ট্রিটমেন্টটা পেয়ে যাচ্ছেন, একদম বড় সাইজেরটা। তো সবই আছে, আপনারা চলে আসবেন চমক কসমেটিক, চমক কসমেটিক পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।